বাটা মাছ খায়নি এরকম মানুষ খুবই কম আছে, কিন্তু শিম দিয়ে এইভাবে বাটা মাছের ঝোল করলে এর স্বাদই হয় আলাদা। নমস্কার বন্ধুরা, আমি তিথি। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল Rannar Tithite আপনাদের স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। আমার এই সামান্য প্রয়াস যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শিম দিয়ে বাটা মাছের ঝোল তৈরি করার জন্য লাগছে বাটা মাছ নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, শিম, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, সর্ষের তেল, ফোড়নের জন্য কালো জিরে, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর ধনে পাতা কুচি। এই কটি উপকরণ দিয়েই আজকে আমি রান্না করব শিম দিয়ে বাটা মাছের ঝোল। এবার আমি রান্নাটা শুরু করছি। রান্নাটা শুরু করার জন্য প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে এতে মাছগুলো ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এই তেলে আমি মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলেই কালো জিরে ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এতে শিমটা দেবো। এবার এতে শিমগুলো দিয়ে দেব। শিম দিয়েও একটু নেড়ে নেব। শিম দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে 1 মিনিটের মতো তেলের সাথে নেড়ে নিয়েছি। এবার এতে আমি জল দেব। সামান্য জল দিয়ে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো, আর 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব চেরা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। সব মশলাগুলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি কিছুটা নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে সব কিছু কষিয়ে নেব। সব মশলাগুলো শিমের সাথে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এতে আমি জল দিয়ে দেব। জল দিয়ে জলটা ফুটে উঠলে এতে মাছগুলো দিয়ে দেব। জল দেওয়ার পর মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার এতে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়েও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছের ঝোলটা মাছ দেওয়ার পর সুন্দর ফুটে উঠেছে। এবার এতে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা দেওয়ার পরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ধনে পাতা দেওয়ার পর মাছের ঝোলটা ফুটে উঠেছে। এইভাবেই খুব সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল শিম দিয়ে বাটা মাছের ঝোল।
রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটি লাইক ও কমেন্ট আমার জন্য শক্তি। আশা রাখি পাশে থাকবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।